Welcome back to our channel Lovebird Sanu Santa চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমাদের কিন্তু আজকে এই লাভবার্ড সানু আর সন্তার কিন্তু আজকে বিয়ের রেজিস্ট্রি মানে ম্যারেজ রেজিস্ট্রির কিন্তু আজকে ফর্ম ফিল আপের ডেট ছিল। আর আমরা কিন্তু যথাসময়ে আমরা কিন্তু চলে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ সানু কিন্তু করে নিচ্ছে, যেহেতু কোনো ফটোগ্রাফার ছিল না তাই কিন্তু আমাকে দেখতে পাচ্ছ না, আমি ওরটা করছি। আর এখানে কিন্তু যেরকমভাবে আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছিলেন সেইভাবেই কিন্তু অনেক রকম প্রসিডিওর থাকে, ঠিক সেইভাবেই কিন্তু করে নিচ্ছিলাম।
তো অনেক কটা ডকুমেন্টসে সাইন করার পর লাস্টে ছিল আমার ফটোর ওপর সাইন। তো এইটা খুব সাবধানে করতে বলেছিল, কারণ হচ্ছে আমার কাছে একটাই ফটো ছিল, যদি উল্টোপাল্টা সাইন হয়ে যায় সেদিনকের জন্য আবার ডেটটা পিছিয়ে যাবে। তো ওর জন্য আমি খুব সাবধানে আমি আমার নিজের ফটোর ওপর সাইনটা করে দিলাম রেজিস্ট্রির জন্য।
হ্যাঁ, এবার কিন্তু সানুর পালা কমপ্লিট, আর আমি কিন্তু তারপর কিন্তু বসে পড়েছি। আর ক্যামেরার দায়িত্বে চলে গেছে কিন্তু লাভবার্ড সানু। আর দেখো আমাকে কিন্তু স্যার কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলেন কোন জায়গায় কি হবে। আর দেখো একটা যখন আমি সাইনগুলো করছিলাম আমার মধ্যে কিন্তু একটা অদ্ভুত ফিল হচ্ছিল। একদিকে দেখো এক্সাইটেড লাগছিল, আবার একদিকে কিন্তু ভয়ও লাগছিল। জানি না কেন এরকম হচ্ছিল, সেই সময়টা আমি বুঝেই উঠতে পারছিলাম না। যাই হোক, তোমরা আমাদের সাথে জুড়ে থাকো। আর তোমরা যদি ফেসবুক থেকে এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমাদের কিন্তু চ্যানেলটাকে ফলো করে রাখো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আরে নতুন নতুন ব্লগ আসছে তো আরও, তার জন্য কিন্তু আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর ততক্ষণের জন্য টাটা।